Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
চলছে বর্ষার মরশুম, অতিরিক্ত বৃষ্টির ফলে বন্ধ রয়েছে কাজকর্ম। এই পরিস্থিতিতে দুই মুঠো দুই বেলা খাবার জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে ওদের। তার উপর নেই পরিবারের কোনো পুরুষ। ছোট ছোট সন্তানদের নিয়ে চরম কষ্টে দিন কাটাচ্ছে Murshidabad এর বড়ঞা ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের কয়থা গ্রামের ওই দুই আদিবাসী পরিবার। আর ওই আদিবাসী পরিবারদের খবর পেয়ে তাদের সাহায্যে এগিয়ে এলো প্রধান শাহিনা বিবি। এর আগেও দুস্থ পরিবারদের পাশে দাঁড়াতে দেখা গিয়েছে প্রধান শাহিনা বিবিকে।
তিরপল দিয়েছে আমাদের এই পঞ্চায়েত থেকে। এসছে জানো, বাড়ি এসছে।
কয়তা, আমার নাম লক্ষ্মী টুডু। আমরা এতদিন কষ্টে বাস করছি, খুব হেবি কষ্ট হচ্ছে বাচ্চা নিয়ে। তাই মেম্বার এসছে ঘর দেখতে, হ্যাঁ, প্রধান এসছে এনকোয়ারি করতে। তা আমার হাতে কিছু সাহায্য করেছেন।
আশ্বাস দিয়েছে বাড়ি দেবে।
এবার ঘর বেরোবে হেবি তাড়াতাড়ি, তাই বলছেন। দেখা যাক কি হচ্ছে। এখন আমাদের পুরুষ নেই বাড়িতে, আমরা নিজে মেহনত করে খাই, পুরুষ নেই আমাদের। এইভাবে না, এইভাবে সাহায্য করে নাই, খোঁজও নেয় নাই। বারবার আমরা কাগজ দিয়েছি, কিচ্ছু হয় নাই আমাদের। আমরা যেই মেম্বার হয়েছে তাকেই দিয়েছি কাগজ, কিন্তু কিচ্ছু হয় নাই, ঘর দেওয়ার কিছুই দেয় নাই। আমরা হ্যাঁ, আমাদের ঘর দেওয়ার হলে খুব ভালো হয়। তা এই কথাটা যেন মমতা দিদির কাছে যেন পৌঁছায়, এটাই চাই, এটা অনুরোধ করে। আমার বাচ্চা নিয়ে খুব অসুবিধা হচ্ছে, মমতা দিয়ে শুনুক।
দেখেন, প্রথমেই বলবো, এখন বর্ষার কাল চলছে, বর্ষার সময় তো আমি এরকম কাজ করে থাকি। তো আমি কয়থার গ্রামটা একটু পরিদর্শন করছিলাম যে দেখা যাক বর্ষার দিনে কেমন সব মানুষ আছে, অনেকের হয়তো চাল পড়ে যাচ্ছে, কারোর ঘর পড়ে যাচ্ছে। তো আমি সেই রকম ঘুরতে এসেছিলাম আমি কয়থা গ্রামটা। তো আমার নজরে পড়লো দুটো ফ্যামিলি আছে, খুব অসহায় ফ্যামিলি, তাদের মধ্যে কোনো পুরুষ মানুষ নেই। তো তারা আদিবাসী, তাদের বাড়িও আমি দেখে গেলাম, খুবই অসহায়। তাদের বাড়ির মধ্যে জল ঢোকে, বৃষ্টি পড়ে, আর ঘর নেই। তো অনেক জানিয়েছিল ওপরে, অনেক কাগজ টাগজ দিয়েছিল, কিন্তু কোনো কিছু হয়নি। তবে আমি খোঁজ নিয়ে দেখলাম, আমি দেখেছি, আমাকে বলেছিল, তো দেখেছি আমি ওদের নাম এসছে বাড়িতে। তো আমি চেষ্টা করব যে ওদের যেন বাড়িটা তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। আর ওরা খুব মানে অসহায় পরিবার, তবে আমি যেটুকুই পারলাম আমার নিজের সামর্থ্যের মধ্যে ওদের হাতে আমি তুলে দিয়েছি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.